বিশাল জোরে আসছে বৃষ্টি।
Good morning everyone and welcome back to a new vlog. আপারা চলে যাচ্ছে, আরেকটা দিন থাকলে ভালো হতো, কিন্তু আয়ানের হয়েছে আজকে সানডে, আয়ানের আজকে এক্সাম আছে। আর ঘুম থেকে উঠে ডিরেক্ট উঠে এসেছি, দেখছি সবাই একদম রেডি ফেডি হয়ে গেছে। এক্সামটা ভালো করে দিও
এক্সাম তো আজকে না,
তাহলে।
এক্সাম আজকে এমনি স্যার বলে দেবে কবে হবে।
এ চিটিং হলো তো ওটা।
তো আমি তো বলিনি তো।
এই আয়ান, তাহলে আজকে থেকে যাও।
কি থাকবো কদিন নাকি আমি এখানে
কই রে, গুড মর্নিং।
গুড মর্নিং সোনা।
কি গুড মর্নিং বলো আরেকবার, গুড মর্নিং বলো।
এই যে আপারা একদম রেডি হয়ে নেমে পড়েছে, আর থাকার কথা বলার অপশন নেই।
আয়ান, তাহলে কি পেট ব্যথা কি আজকে করছে? অল্প পেট ব্যথা করছে না?
যাবে?
একদম ঘুম থেকে উঠেছে তো।
বুঝতে পারছি না কি হচ্ছে, কি হলো। ঘুম থেকে উঠে রীতিমতো একটু আড়ামুড়ি খাই, এই করি।
আজকে আর আমার খাওয়ার টাইম দেইনি।
টাটা করে দাও মা, টাটা করো, তাহলে আবার আসবে।
টাটা। তাই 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 করো তো।
টাটা।
এই দেখুন আমাদের এই কামিনী ফুলের গাছটাতে কত ফুল হয়েছে। এই জায়গাটা একদম সাদা হয়ে আছে,
এই যে এইগুলো সব ফুল পড়েছে।
এখন ঝরে ঝরে পড়ে যাচ্ছে। থাকবে না, সব ঝরে যাবে।
শিউলি ফুল গাছ লাগাতে হবে। হ্যাঁ,
শিউলি ফুল গাছ সব থেকে ভালো স্মেল।
শিউলি ফুল, বেল ফুল গাছটা হয়েছে, ও একটা ও একটা ওইটা শিউলি ফুল, ও শিউলি ফুল হয়েছিল বেল ফুলে
শিউলি ফুল, বেল ফুল, শিউলি ফুলের স্মেল নেই, বেল ফুলে, বেল ফুলে, শিউলি ফুলে অত স্মেল নেই, বেল ফুলে বেশি স্মেল।
ভালো করে যাবে, ভালো করে পড়াশোনা করবে।
ভালো করে আয়ান।
টাটা।
যা বাড়িকে ফোন করে। হ্যাঁ, কোথায় যাবে তুমি? নানু, নানু যাচ্ছে, নানু বাড়ি।
কই না না, আবার ফোন করো বাড়ি গিয়ে। এই কয়েকদিন ধরে ব্রেকফাস্টে লুচি এটা ওটা খাওয়ার পরে আজকে একদম সিম্পল ব্রেড বাটার, এখানটাতে কলা, আর আম্মা সকালবেলা তেলের পিঠে করেছে, তেলের পিঠে। আফরিদের এখন ইচ্ছে হয়েছে একটু কাদা মাখবে, তাই কাদা মাখতে যাচ্ছে। ইনায়া একটুখানি পাওয়ার ন্যাপ নিচ্ছে। এই সুযোগে আমরা একটু ঘুরে আসি। এত সুন্দর মেঘ করেছে, ওয়েদারটা এত সুন্দর হয়ে আছে না, একটুখানি এইদিকে না এসে পারলাম না। চলো এসো, হাঁটু হাঁটু এসো। কই ছানজিৎ, এসো।
বলো বাড়ি। ওর এত ছোট ছোট ভাষা। এইদিকে উঠোনের দিকে আসলাম, উঠোনের দিকে আসাই হয় না এই কদিন ধরে। এসে বাড়ির মধ্যে একটু সামনেটা একটু বসি। আফরিদ হয়েছে কপি ক্যাট, মানে কিছু একটা বলা। আমি যেহেতু জামান জামান করে বলি, আমি জামান জামান, ও বলছে জামান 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 জঙ্গল। এই গাছগুলো দেখো কি সুন্দর হচ্ছে। আব্বাকে কেটেছে আছে এই গাছগুলো?
না না, এগুলো সে কিনেছিলাম না।
হ্যাঁ কিনে তো ছিলাম, কিন্তু সুন্দর করে দেখো উঠছে।
বৃষ্টি চলে এসছে কিন্তু, বৃষ্টি চলে এসছে।
আর এই বাগান বাড়িতে বৃষ্টি, বাগান বাড়িতে বৃষ্টি দেখতে ইনার একটা প্যান্ট নেই, একটাও প্যান্ট নেই, সব ভেজা। সুখ সহ্য হলো না আমাদের সুখ। আসলাম একটু উঠোনটা একটু ঘুরবো, একটু বসবো, বৃষ্টি চলে এলো। শান্তি নেই, একটু শান্তি নেই আফরিদ। ও একটু শান্তি নেই জীবনে।
একটা শাসা করে শব্দ পাচ্ছ না?
হ্যাঁ কিন্তু সত্যি এটা বৃষ্টির শব্দ,
ওটা বৃষ্টির শব্দ। হ্যাঁ আপনি চলো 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 চলো, বৃষ্টি আসছে, ওপরে চলো ওপরে চলো, বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, বিশাল জোরে আসছে বৃষ্টি। আসু এদিক দিয়ে ধর, এদিক দিয়ে ধর। সা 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 করে আওয়াজ হচ্ছে, ধর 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 ধর। সাপি বিশ্বাস হচ্ছে না, এবার দেখো, আসো দেখো বৃষ্টিটা আসছে কিনা। বিশ্বাস হলো? আসলো?
তাই তো? আমি বিশ্বাস করছিলাম না,
ও বিশ্বাস করছিল না যে বৃষ্টি এইভাবে আসে। চলো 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 চলো।
কিন্তু পাওয়ার ন্যাপ ছিল, বৃষ্টির আওয়াজে ঘুম ভেঙে গেছে। মামা আই বৃষ্টি ঝেপে ধান দেবো মেপে, ধানের মধ্যে পোকা, ইনসোনা বোকা, আপনি বাবু বোকা, কি জোরে বৃষ্টি এসছে।
শব্দটা কেমন হলো তাই বলো।
হ্যাঁ বৃষ্টি। অ্যাকচুয়ালি যখন আমি জামা কাপড়গুলো তুলছিলাম, জামান বলছে দেখো একটা আওয়াজ শুনতে পাচ্ছ, ওটাই বৃষ্টির আওয়াজ। আমি তো বিশ্বাসই করছি না, যে না না ঝিঝি পোকা বা কোনো কিছুর আওয়াজ হবে, কিন্তু বৃষ্টি যে ওইভাবে এক ধার দিয়ে আসে সেটা আমার জানা ছিল না, মানে বুঝতে পারিনি যে ওইভাবে আস্তে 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 এদিকে সরে আসে। মাম্মা জানিস আজকে একটা নতুন এক্সপিরিয়েন্স করলাম জিনিস, পাপা বলছিল বাট আমি বিশ্বাস করিনি। বলছি তাই তো দেখি ঝম ঝম করে।
কেন বলো তো, এদিকে ওরকম হয়, গাছের পাতায় পড়ে না, ওই সাউন্ডটা হয়।
কেন ও
আস্তে আস্তে যখন এইদিকে আসে তখন ওরকমই হয়।
এত জোরে বৃষ্টিটা এলো, মনে হলো আজকে সারাদিন তো বৃষ্টি থামবেই না, ঝমঝম করে কন্টিনিউয়াসলি হবে, মোটামুটি আগামী 3-4 দিন হতে থাকবে। বাট কোথায় কখন বৃষ্টি হলো, বৃষ্টি থেমেও গেল। আর এবার জানো তো কি হয়েছে, আমি ইনায়ার জামা কাপড়ও খুব সীমিত নিয়ে এসেছি, অল্প কিছু নিয়ে এসেছি। এবার এই ওয়েদার মেঘলা মেঘলা ওয়েদারে কিছুই শোকাচ্ছে না, হচ্ছে গিয়ে মেয়েটার আমার ওই একই জামা পরে থাকতে হচ্ছে, কোনো কোনো সময় নাঙ্গা পুঙ্গাও থাকতে হচ্ছে। ওকে আজকে এখন তো স্নান করে ডাইপার পরাতে হবে। আমি এই গরমে ডাইপারটা পরাতে চাইছি না, কিন্তু কিছু করার নেই, কারণ ওর কাছে আমার কাছে প্যান্টের কালেকশন শেষ, মানে সব কিছু ভেজা। এমন নয় যে অল্প এনেছিলাম, মানে খুবই অল্প, যা এনেছি যথেষ্ট, কিন্তু শোকাচ্ছে না, তো কি করব। যাই হোক এরকম করেই চালাই। আজকে এখন ওকে ডাইপারটা পরিয়ে দিতে হবে স্নান ধান করিয়ে, আর একটাও যা ছিল সব শেষ।
এ কি পরছিস এটা? হ্যাঁ কি পরছিস? কি লুঙ্গি?
লুঙ্গি
ওটা লুঙ্গি না ব্লাউজ?
ও পরবে।
কে দেখি। বাহ, এই ড্রেসটা তো খুব সুন্দর হয়েছে আফ্রিদের, ফার্স্ট ক্লাস।
বাহ,
একটু ছোট সাইজ নিলে তো এর হয়ে যেত।
পা পরে তো যাবে না, এটা লুঙ্গি না। থাক। ও আমি এখানে জামা কাপড় গুলো গোছাচ্ছি, ও ওটা নিয়ে একবার মাথায় দিচ্ছে, পায়ের দিক থেকে তুলছে, পরার খুব শখ হয়েছে।
বাহ,
বাবা দেখি, বাবা
এটা একটু একটু বাবা করে দাও তো। হ্যাঁ জামা।
জামা, হ্যাঁ জামা জামা সুন্দর, বাবা জামা, বাবা দেখি এটা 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 কিছু করে, বাবা জামা বাবা। আজকে ইনায়াকে স্নান করি, আমিও স্নানটা করে নিয়েছি। ওকে স্নান করাতে গিয়ে পুরো ভিজে গেছিলাম, যখন স্নান করাচ্ছি তখন ঝমঝমিয়ে বৃষ্টি এসেছিল। এখন 12:30 মতো বাজে। আজকে না অনেক দিন পর যেন মনে হচ্ছে একটু রিল্যাক্স করছি, তাড়াতাড়ি করে স্নান ধানও হয়ে গেছে, সবই হয়ে গেছে। আর এই জায়গাটা দেখো আগে কেমন থাকতো আর এখন কি সুন্দর হয়ে গেছে। আফরিদ, আর আজকে থেকে মনে হচ্ছে প্রপার বর্ষাকালটা পড়লো। আর গ্রামের দিকে মানে যেহেতু গাছপালাটা বেশি, এখানে বর্ষাকালটা বেশি বোঝা যায়, শহরের দিকে অতটা বোঝা যায় না। বৃষ্টি পড়লো সমস্তটা ক্লিয়ার হয়ে গেল, বাট এই যে গাছের পাতা থেকে টিপ টিপ করে একটু একটু করে জল পড়ছে, এটাই মনে হচ্ছে প্রপার বর্ষাকাল। আজকে দারুণ লাগছে ওয়েদারটা, অনেক দিন পর একটু মন মাথা সব শান্তি পেয়েছে। বাচ্চাদের যে ভাত খেতে কি কষ্ট হয় আমি বুঝে পাই না। অন্য কিছু সবকিছুই খায়, রুটি খাবে, পরোটা খাবে, ভাত গিলতে কষ্ট। দেখো ওর মা ভাত খাওয়াচ্ছে, তাতে কেঁদে কেটে পুরো গ্রাম অস্থির করে দিল মনে হয়।
কি হয়েছে? তো নাকের জল চোখের জল হয়ে গেছে। হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, খেতে হবে না, ভাত খেতে হবে না, ভাত খেতে হবে না।
আচ্ছা আচ্ছা বাবা, আচ্ছা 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 আচ্ছা, আর খাবে না আফরিদ, আর একদম খাবে না।
ভাত কে খায় রে?
মানে সত্যি কি বলবো, আর বাচ্চারা না খেলে না মায়েদের যত টেনশন হয়, যে যদি খায় মায়েরা একটু শান্তি পায়।
ও দুটো জিনিস খুব ভালো করে খায়, পাতাম, পেঁয়াজি, চপ।
বাদাম
পাতাম, ধর বাদাম না পাতাম,
আরেকটা কি খায় দাঁড়াও, পরোটাও খায়ও ভালো।
ওই ঠোঁট দিয়ে পাতাম বেরোচ্ছে, ওর ঠোঁট দিয়ে পাতাম। দেখি এই ঠোঁটে সব পাতাম ঢুকে গেছে, এই দেখ, দেখেছিস কালকে কি হয়েছিল?
আর আপনি নতুন নতুন এখন ডান্স করতে শিখেছে, শুধু টেঙে টেঙে। দেখো তো মাম্মা, পাপা এটা দেখাও, টেঙে টেঙে দেখাও তো মামাকে, টেঙে টেঙে দেখাও, টেঙে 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 করতে গিয়ে কালকে চেয়ারে উঠে টেঙে টেঙে করছিল, দিয়ে দুপ করে পড়েছে, ঠোঁটে লেগেছে, ঠোঁটে।
টেঙ্গে টেঙ্গে।
আর বলছে ঠোঁটে কেটে ফেটে ফুলে। দেখ নানিমা কি রান্না করছে জিজ্ঞেস করো তো, কি রান্না জিজ্ঞেস করো। আর এইখানটাতে কি রান্না হচ্ছে আম্মা আজকে?
শাক আর ডাল।
আজকে নিরামিষ, ভাত ডাল শাক ডিম ভাজা হবে, আমিষ, তাই তো? আজকে নিরামিষ, আজকে নানুর হোটেলে নিরামিষ খাবার কি হবে? বৃষ্টির দিনে নিরামিষ ভালো লাগে আপনি? একটু মিট না হলে, মিট আছে, মিট আছে তাই তো, এগ মিট খিচুড়ি হলে একটু ভালো হতো। একটু কালকে খিচুড়ি খেয়েছো তো, আজকে আর খিচুড়ি না। আজকে যেমন ওয়েদার একটু খিচুড়ি হলে ভালো হতো, বাট কালকেই যেহেতু আমরা খিচুড়ি খেয়েছি তাই না আজকে আর খিচুড়ি খাবো না। নইলে আমার বলতে আমার একটু সুন্দর করে খিচুড়ি করো। কালকে একটু খিচুড়ি আছে, সবাই একটু খিচুড়ি খাই। দাও দাও আছি আফ্রিদকে ভাত দাও, খাবে। আজকে একটু ইচ্ছে হলো এই টাইমটাতে এত সুন্দর ওয়েদারে, ওরে বাবার ওকে খাওয়াতে গেলে যা কান্না শুনতে পাচ্ছ, আজকে কাউকে ঢুকতেও দিচ্ছে না বলে আরো সবাইকে দেখলে ওর কান্নার জোরটা বেড়ে যাবে, তাই তোমরা বাইরে যাও, ও আস্তে আস্তে খেয়ে নেবে। আর জামানও বললো যে এই সুন্দর ওয়েদারে এক কাপ লিকার চা হলে কেমন হয়। আর এই যে আমি চা প্রেমী মানুষ, না বাহানা চাই, জামান যখন অফারটা করলো করেই নিলাম দুজনের জন্য 2 কাপ লিকার চা। ঘড়িতে এখন 1:30 বাজে, আর এই যে দেখো না আমার গুটলিটাই জাস্ট ঘুম থেকে উঠল, উঠেই একটা বড় স্মাইল দিয়ে দুষ্টুমি শুরু করে দিয়েছে। আমি সোফাতে বসেছিলাম, বসে বসে একটুখানি চুলটানছ, সোফাতে বসে আমি একটু ভিডিও টিডিও দেখছিলাম, তার মাঝে উঠে দেখছি এদিক ওদিক দেখছি যে এই খুঁজে পাচ্ছে না কাঁদতে যাবে আর কি। আর আমি বলেছি মাম্মা, আর একটা বড় স্মাইল দিয়েছে। ওইদিকে তাকাও তো সবাইকে বলো, বলো গুড আফটারনুন।
হ্যালো ইনায়া জামান, হ্যালো, এটা কি ইনায়া জামান? চেনা চেনা লাগছে আপনাকে। হ্যালো ইনায়া জামান, আপনাকে চেনা চেনা লাগছে, কোথায় যেন দেখেছি।
আর্মি। আচ্ছা ব্লগ দেখেন কি?
ও হ্যাঁ, আপনার ব্লগ দেখি তো আমরা।
inout life কি?
হ্যাঁ
আচ্ছা,
সেই তো ইনু, বুঝলাম বুঝলাম, দুষ্টু ইনু।
দুষ্টু ইনু, লেজযুক্ত ইনু, যার এখানে একটা বড় লেজ আছে, দুষ্টুমি করার। ও দেখছে লেজটা কই, এটা হাম্পি দে। ইনায়ের খাবারটাও এখানে রেডি করে নিচ্ছি। ইনায়া কিন্তু আস্তে আস্তে এখন আমাদের খাবার খাচ্ছে। আমি ভাত, আমাদেরই ভাত, আর এখানে আম্মা ডাল রান্না করেছে, এর মধ্যে একদমই ঝাল দেয়নি, তো ডালে আলু ছিল, ডাল আলু একসাথে আমি ওকে ভালো করে মাখিয়ে দিয়ে দিয়েছি। হ্যাঁ আম্মা,
আজকে ভাবলাম দুপুরবেলা খাওয়া দাওয়াটা আমাদের একটু তাড়াতাড়ি হবে। এখন 4টে বাজে, আর কখন খাবো?
কি আর করা যাবে, এমন না যে রান্না লেটে হয়েছে, রান্না হয়ে গেছে। আমরা একটু ল্যাদ খাচ্ছিলাম, আব্বাও বাড়ি ছিল না, একটু অপেক্ষা করছিলাম আব্বাও বাড়ি আসুক তারপরেই একসাথে খাবো। কিন্তু বাচ্চাগুলোর তো হয়ে গেছে,
কিন্তু আমার বাচ্চারা খেলো না।
আমার বাচ্চা আজকে খেলো না, কি করবো, একদিন খায় তো দুদিন খায় না।
চলো চলো আমরা খাবো, তুমি দেখবে এবার।
খেলে না।
আমরা খাবো, তুমি দেখবে। চলো এই বেডের ওপরে যে দুটো আছে এই দুটো নেবো।
আজকে খাওয়া দাওয়াটা একদমই সিম্পল, ভাত আর এখানটাতে হয়েছে ডাল আর আলু একসাথে, আর এখানটাতে শাক ভাজা, একটা দুটো টিকিয়া আছে, আর আম্মা একটু মাংস রান্না হয়েছিল যে মাংস ভাজা করেছে। গুড ইভিনিং এভরিওয়ান, এই যে ইনায়াকে রেডি করেছি, তার সাথে আমি রেডি হয়েছি। একটুখানি যাচ্ছি কাঠিয়ার, কি জন্য যাচ্ছি না যাচ্ছি সেটা তোমাদের কাঠিয়ার গিয়েই বলছি, আগে যাই, আমি পুরো শিওর না হয়ে তোমাদেরকেও বলতে পারছি না। আপাতত চলো, আজকে আফ্রিদাদা যাবে না মাম্মাম, আজকে আমি তুমি পাপা যাবো আর আসবো, তাড়াতাড়ি যাবো তাড়াতাড়ি আসবো। যেটার জন্য কাঠিয়ার আসা তাড়াহুড়ো করে এবং অনেক দিন ধরে আমরা অপেক্ষা করছিলাম, ফাইনালি সেই জিনিসটা পেয়েছি, হাতে পেয়ে তবেই তোমাদেরকে বলছি।
না
এই যে ইনায়ার জন্য যে বালাগুলো রেডি করতে দেওয়া হয়েছিল, ফাইনালি এইগুলো পাওয়া গেল। এটা সাইজটা অনেকটাই বড়, আমি ছোট করে
বলুন।
কই দাদা কই?
রেখেছি ইনায়াকে পরানোর জন্য।
উনি নেই তো?
অনেকটাই বড় বলো, অনেক দিন পর্যন্ত পরতে পারবে,
এটা কিন্তু সাইজে অনেক বড় এটা,
অনেক বড়, মানে ওর হাতে এখন এটা হচ্ছে পুরো হাফ হাফ হয়ে গেছে, এই সাইজটা ওর হাতে
কি ওই কানের টপসটা যেটা চয়েস করে গেছিল ওটা দেখবেন নাকি?
ওটা তো না, ওটা দেখবে আলাদা আসবে।
হচ্ছে।
হ্যাঁ,
এটাকেও আবার ছোট করতে হবে। চলো এটাকে ডিটেলস আমি বাড়ি গিয়ে তোমাদের
আর দিতে যাবে।
কম বাজেট কিরকম মোটামুটি কেমন দামে চাইছে?
সাথে শেয়ার করব, কেমন কি হয়েছে না হয়েছে, ইনায়াকে পরিয়েও দেখাবো। এটা ভাই তাহলে এটা দিয়ে দাও। খুব সুন্দর সুন্দর ডিজাইনের নুপুর আছে, এসে থেকে ভাবছি নুপুর দেখবো নুপুর দেখবো, নুপুর দেখা হয়নি।
এছাড়া আর নেই ভাই এগুলো আর।
না, এগুলো নেই, আমি এনে দেবো ওখানে রেঞ্জের মধ্যে।
এই ডিজাইনটা আমার আছে না, তবে এর থেকে একটু মোটা এবং ভারী বিয়ের যেটা আর কি।
তো বড়।
বা এগুলো সুন্দর সবসময় পরে থাকার জন্য।
এটা সাদা পাথরগুলো ভালো।
দেখো সরু চেন,
সাদা পাথর।
ওটা কি সিঙ্গেল?
না না সিঙ্গেলও নিতে পারো, অসুবিধে নেই। এটাও দেখো সবসময় পরে থাকার জন্য, এটা বড্ড আবার সিম্পল, তাই না?
এই একটা আছে দেখেছি, এটা সোনা পাথর নেই, খুব সেম ডিজাইন।
ও দেখো এটা দেখো কি সুন্দর লাগছে না,
এটা হচ্ছে পেয়ার, তাই তো? One pair.
One pair. এগুলোর দাম কেমন আসবে ভাই? এটা
কোনগুলো ওজন বলছে, ওজন হিসাবে
কত করে ভুড়ি এখন রূপো?
700।
700 টাকা ভুড়ি। কোথায় 700 আর কোথায় 81,000।
হুম,
বাহ, এটাও সুন্দর লাগছে দেখো। এগুলো সিঙ্গেল পরলে আরো বেশি ভালো লাগে, ছোট বড় করা যায়।
দেখো তো এটা কত হচ্ছে।
করবো এটা
এটা ভালো লাগছে তো।
ভালো লাগছে, বড্ড পুঁতি পুঁতি। যারা লাগাতে চায় তারা লাগাবে, কিন্তু না লাগালেই বেশি ভালো লাগবে।
ও পুঁথিটা কি এর সঙ্গে দেয়া?
দেয়া আছে যে যারা লাগিয়ে নেবে, অনেকে তো ঝুমঝুম পছন্দ করে।
হ্যাঁ,
এটা পছন্দ হচ্ছে, কিন্তু ভাই বললো এরকম ডিজাইনের আরো কিছুটা এনে দেবো, তার মধ্যে থেকে সিলেক্ট করে নেবে। এটা তবু একটু ওজন করো তো দেখি।
এটা দুই পায়ের জন্য নেবে? এই বলছিলে এক পায়ে।
না না, দুই পায়ের জন্য।
30 গ্রাম তাহলে 1836 টাকার উপর দাম,
30 গ্রাম মানে এক ভরির বেশি না, 30 গ্রাম মানে 2 ভরির বেশি, তাই না?
দু ভরিরও বেশি,
হ্যাঁ,
আড়াই ভরি, আড়াই ভরির বেশি।
2.5 ভরির বেশি।
মাম্মা আড়াই বুড়ির উপর।
কত দাম হচ্ছে তাহলে?
মজুরি টজুরি দিয়ে দিয়ে আপনার কত 2100 টাকা হয়তো হবে।
ও শোনো, তাহলে ওই ডিজাইন কটা এনে রাখবে তো তাহলে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
তাহলে ওর মধ্যে থেকে একটা নেবো, এই টাইপের আমার কাছে নেই।
আপনি আসেন কিছুদিন না চলে যাবেন?
হুম হুম, দেখি কি হচ্ছে, কি করছি। এটা ব্যাগে দিয়ে দাও তাহলে। চলো নুপুর তাহলে অন্য আরেকদিন। নুপুর পিমনি নেবে বলছিল, পিমনি আসুক, তারপর একসাথে আমরা নুপুর নেবো। সবাই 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 নুপুর নেবো, নুপুর।
Tata Inaya, tata
tata
চলো টাটা করে দিয়েছি,
tata, bye bye,
তুমি একটু করে দাও, বাই বাই।
এরকম করো, টাটা টাটা করো, তুমি তো করো।
tata.
ওই তো ওই তো ওই তো,
তুমি কথা বলছো না কেন?
টাটা। মজা মজা, হ্যাঁ আরো মজা, আরো মজা।
আরো ইনুর এই জিনিস চলে এসছে না, এখন আরো মজা নেবে এটা।
এখন আনন্দে, এই বাবা,
ইন্দুর ব্যাগ এটা
দেখো,
ওই যে ইনু ছোট্ট ব্যাগ, দেখো নিজের জিনিস নিজে ঠিকই। বাবা,
আস্তে আস্তে আস্তে, ওটা তোমারই, ওটা তোমারই
হ্যাঁ আর জিনিস না, মেয়েটা পাগল করে দিল।
খেতে নেই।
চলো জিনিস নিয়েছি, বাড়ি গিয়ে তোমাদেরকে দেখাবো। আর এই যত বড় হয়ে ছটপটানি বেড়ে যাচ্ছে, দেখো ওই দিকে যাবে, ওই দিকে। বাড়িতে তো চলে এসেছি, বেশ কিছুক্ষণ হলো। এসে আগে ইনায়াকে খাওয়ালাম, আর আফরিদ তো ইনায়ার জন্য পাগল হয়ে যাচ্ছিল। কি হয়েছে তোমার? না এটা দাদু
হয়েছে। তোমার খাওয়া হয়েছে? তোমার খাওয়া হয়েছে?
ভাত খেয়েছো? কি দিয়ে?
হ্যাঁ।
ডিম।
কি দিয়ে, কি দিয়ে খেয়েছো? ডিম।
একদিন লবণ একদিন ঝালটা খাইনি।
কি হয়েছে আজকে? আম্মা কি করেছে?
ডিম ভাজিতে লবণ দিয়েছে তো একদিকে হয়ে গেছে, যত দিচ্ছে তত হচ্ছে লঙ্কা খাইনি।
আবা
ডিম
হ্যাঁ তোমার
ডিম
দেখো তো জিনিসটা কেমন হয়েছে।
আপনার তখনই আছে
কার?
এই যে ইনুমা আজকে অফ খোলা যায় না।
এই যে
এই যে, এই যে কোম্পানি,
কোম্পানি এখন কি বুঝতে পারছি এই যে
এই যে আমি শোনাই দেখ শোনা, আমার তো মনে হচ্ছে আমি একটু ছোট হই আবার, বুঝলে?
কেন দাদু?
আমার তো মনে হচ্ছে আমি একটু ছোট হই আবার। হ্যাঁ
ছোট ছোট।
ছোট ছোট ছোট।
ভালো হয়েছে আব্বা?
বাহ, সুন্দর জিনিস তো। এসব মত পাও কোথায়? এর উপর করা সবাই সোনার করেছ,
<laughs>
এখন সবাই সোনার করে আব্বা।
আমি তো দেখিনি কারো। এই সোনা কারে আমার সোনা মানে।
আপনার নাতনি পড়বে।
হ্যাঁ হ্যাঁ,
এই দেখো অবস্থা দেখো, ওরও শোনা এ বেশি আদর হয়ে গেছে, আদর বেশি হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, আদর বেশি হয়ে যাচ্ছে, একটু আদর কম দাও, আদর। আচ্ছা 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 আচ্ছা, তুমি এখানে বসো।
এই না, এই যে এই যে তোমার, এটা তোমার।
এই যে এই যে এই। আর উকুন নেই বুড়োর মাথায়, উকুন সব বোঝে উনি।
এই যে উকুন খুঁজছে দেখো।
এই যে এই যে এই যে এই যে
না ওখানে মারছে
আম্মা ভালো হয়েছে?
ও পছন্দ হয়েছে আমার?
কানে আর ফোন করে না।
হোক একটু হোক।
ওই দেখো, দেখেছো শিখে গেছে। এই দেখো দাদুর পার্টনার।
তুমিও করো, তুমি বসো এখানে বসো।
নানু কেমন করছে দেখো, নানু কেমন করছে দেখো।
নানু কেমন করছে করো, নানু কেমন করছে করো।
এই যে এই যে এই যে এই যে
আরে
ও পারে না, ও পারে না, ও পারে না।
এ সোনা।
ফ্যান দাও না, ফ্যান
পরিয়ে দিন আব্বা, অনলাইন
হ্যাঁ দাম দেখ করে
আম্মা পরিয়ে দিন।
কি আলো।
হ্যালো নাও,
না
আম্মা পড়াও তো আম্মা, দেখো তো কেমন লাগছে পরিয়ে।
নানি মানেই দাদিমা পরিয়ে দিন। নাও এই দেখো, এই দেখো। আচ্ছা আমি আছি, আমি আছি, আমি আছি।
কোথায় কি কোথায় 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 কোথায়
দেখি দেখি দেখি। টুকু টুকু, ও টুকু টুকু, ও ওটা একটু সাইজটা ছোট করা আছে তাই জন্য হয় না। হবে আব্বা, হয়ে যাবে। ওটা এই সাইজটাই ও ঠিক হচ্ছে। এই যে আব্বা।
এই এই তো এই যে এই যে এই যে এই যে এই যে
এই হয়ে বাবা, ভালো লাগছে আমার হাতে?
এই যে এই যে এই যে এই যে এই যে এই যে সুন্দর দেখাচ্ছে হাতে।
আব্বা ভালো হয়েছে? চল।
এই রে।
সবার তো খুব পছন্দ হয়েছে। এবার মাকে ভিডিও কল করে দেখাবো, কারণ এইটা তো মাই দিল ওকে, মা বা আমার মানে ওই নানু নানির তরফ থেকে এটা ওর জন্য গিফট। তো মাকে একটু ভিডিও কল করে দেখাবো, বাবাকেও দেখাবো যে কেমন হয়েছে না হয়েছে।